বন্টন দলিল ছাড়া নামজারি করলে নামজারিটা টিকবে কিনা?
বন্টননামা দলিল এবং নামজারি এই বিষয়টি একটু গুরুত্বপূর্ণ বিষয়। বন্টননামা দলিল কখন প্রয়োজন হয়? যখন ওয়ারিশান সম্পত্তির হিস্যা অনুযায়ী তাদের সম্পত্তিগুলো ভাগ করে দেওয়া হয়। এখন এক ফ্যামিলির হয়তো 10 জন সদস্য, এখন দুইজন চাইলো যে আমার জমি আমি খারিজ করব, খারিজ করে নিয়ে আমি ইয়ে করব, জমি বিক্রি করব, সে খারিজ করতে পারবে না। এই জন্যই যে ওই সম্পত্তিতে অন্য শরিক তো অংশ চাইতে পারে, তাহলে আপনি কি করবেন? এই জন্য বন্টনামা দলিল দরকার হয়। এখন সরকারের যে নিয়ম, যে প্রভিশনটা আছে সেটা হচ্ছে যে হ্যাঁ, আপনার মনে করেন যে 10 ভাই বোনের মালিক বাবা হচ্ছে মৃত হাসিমুদ্দিন, তা হাসিমুদ্দিনের নামে সম্পত্তিটা যৌথভাবে যৌথ খতিয়ান সৃষ্টি হবে, মানে পারিবারিক কোন খতিয়ান সৃষ্টি হবে, কিন্তু একক কোনো খতিয়ান সৃষ্টি হবে না। ওই 10 ভাই বোনের হিস্সা অনুযায়ী অংশ দিয়ে ওই 10 ভাই বোনের নামে যৌথভাবে, যদি একজন এখানে আবেদন না করে তাহলে এখানে খতিয়ান সৃষ্টি হবে না। এই জন্য যদি বন্টননামা দলিল হয়ে যায় তাহলে বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি হয়ে যাবে, নামজারি করতে পারবে।
স্যার আমি একটু ক্লিয়ার হই, বিষয়টা হচ্ছে যে একক নামজারি মানে ওয়ারিশ সম্পত্তি একক আলাদা করে নামজারি খতিয়ান করতে পারবে না?
নো, পারবে না।
অংশ অনুযায়ী পারবে না?
না, পারবে না।
10 ভাই বোন হয় 10 ভাই বোন এক খতিয়ানে,
এককভাবে যৌথভাবে আবেদন করতে হবে, এক খতিয়ানের ভিতরে যৌথভাবে আবেদন করতে হবে, তাহলে তারা ওই হিস্সা অনুযায়ী তাদের জিনিসটা বের হয়ে আসবে।
যৌথ এক খতিয়ানের ভিতরে হতে হবে, যদি কেউ এই নামজারিটা করে নেয় এর ভিতরে, এটা কি বাতিল হবে স্যার?
হ্যাঁ, বা ওইটা কেউ অবজেকশন দিলে বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে।
অবজেকশন দিলে
কারণ বিধানটাই হচ্ছে যে যৌথ খতিয়ান হবে, পারিবারিক খতিয়ান হবে, একক খতিয়ান হবে না। যখন বন্টনামা হবে তখন এককভাবে তার খতিয়ান সৃষ্টি করতে পারবে।
মানে মোট কথা হচ্ছে বন্টন দলিল জি, বন্টন দলিল ছাড়া এককভাবে নামজারি
বন্টনামা লাগবে। নামজারি করতে পারবে না ওয়ারিশান সম্পত্তি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ।